নমস্কার গাইজ, দেখে নাও নবদ্বীপের part - two video. আমরা আগের ভিডিও দিয়েছি নবদ্বীপ পার্ট ওয়ান। নবদ্বীপে আমরা ঘুরতে গিয়েছিলাম একদিনে, একদিনের জন্য আর কি, একদিনও না, অল্প সময়ের জন্য ঘুরতে গিয়েছিলাম। দেখো একটা গুহার মতো, গুহা এটাকে বলে, পাথর দিয়ে দিয়ে সুন্দর একটা গুহা বানিয়েছে, লাইটিং ফাইটিং খুব সুন্দর। এটা কিন্তু নবদ্বীপে খুব সুন্দর কিন্তু সিনারিগুলো দেখতে আমার তো খুবই ভালো লাগছিল। আমি একজন ক্যামেরাম্যান পেয়েছিলাম, তো ওরাও গিয়েছিল ঘুরতে, ওকে বলেছিলাম যে একটু ক্যামেরাটা করে দাও, খুব সুন্দর করে ক্যামেরা করে দিয়েছে, তার জন্য কিন্তু ভিডিওগুলো তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম, সম্ভব হলো, নয়তো আমার দ্বারা সম্ভব হতো না, আমি এত কিছু ভিডিও করতেই পারতাম না। তো একজনকে দায়িত্ব দিয়েছিলাম বলে। দেখো কত সুন্দর সুন্দর, আমি সবার নাম জানি না। তো এখানে অনেক কিছু, এগুলো কিন্তু বাইরে দিনের আলোতে দেখলে ভালো হয়। নবদ্বীপে এত সুন্দর জায়গা আছে জানতাম না, অনেকের মুখে শুনেছি নবদ্বীপ গিয়ে কী করবে, ওখানে বেশি কিছু নেই। তবুও অনেকদিন ছিলাম আমরা মায়াপুরে, তো একদিন আমরা হুট করে চলে গেলাম নবদ্বীপে। এর আগে যখন মায়াপুরে গিয়েছিলাম তখন কিন্তু আমাদের নবদ্বীপটা ঘোরা হয়নি, তো এবার গিয়ে কিন্তু আমরা নবদ্বীপে একদিন গেলাম দু ঘন্টার জন্য। তবুও মন ভরেনি, অনেক কিছু বাকি রয়ে গেছে ঘোরার। পরবর্তীতে যদি কোনো দিন যাই আবার ঘুরবো ভালো করে। তো দেখো কত সুন্দর সুন্দর সিনারি, ঠাকুর বানিয়ে বানিয়ে রেখেছে অনেক কিছু। এত কিছুর মাহাত্ম্য আমরা বুঝি না সত্যি কথা, তো বুঝতেও পারিনি। কোথাও বসার আসর, বসে তারা গল্প করছে, ওখানকার রাজা টাজা অনেক কিছু বানানো আছে এখানে দেখো। তারপর দেখো অনেক লোকজন এখানে, আমাদের মতো অনেকজন ঘুরতে গেছে দিনের বেলা। দিনের বেলাতে গিয়েছি মানে খুব ভালো, রাতেও মনে হয় যায়, এখানে লাইটিং লাইটেরও ব্যবস্থা আছে, নাকি গেট বন্ধ হয়ে যায় আমি অত কিছু জানি না। তো যতটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার তো খুবই ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর সিনারিগুলো দেখে একদম মনে হয় থেকে যাই ওখানে, আরও দেখবো দেখবো। তবু অনেকজনের সঙ্গে গিয়েছি, সবাই তাড়াহুড়ো করছে। এখানে হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী তার মায়ের বাড়িতে, এটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তোমরা হয়তো পেয়ে গেছো। আমরা টোটো রিজার্ভ করে ঘুরেছিলাম বলেছি আগের ভিডিওতে। তো দেখো খুব সুন্দর করে দেখিয়েছে, টোটোওয়ালারা যা বলছে সেটাই আমরা বুঝছি, তো ওখানকার তো কিছু আমরা বুঝি না। তারপর নবদ্বীপ থেকে কিন্তু আমরা আমরা কিছুটা আগের ভিডিওতে কিন্তু কিছু দিয়েছি পার্ট ওয়ান, এটা কিন্তু part - two. নবদ্বীপ থেকে বেরিয়ে কিন্তু আমরা মায়াপুরের দিকে এলাম, আর একটু সন্ধ্যাবেলা মায়াপুরে ঘুরবো বলে একটু আরতি ঠারতি দেখবো আর কি, সন্ধ্যা আরতি। তারপর এখানে কয়েকজন কেনাকাটা করছিল, আমার মেয়ের বান্ধবী, ওরা একটু দেখছিল, তো আমরা কিছু নেইনি, চলে এলাম এখানে মায়াপুরে। দেখো এখানে কিন্তু কীর্তন হচ্ছিল, অনেক জায়গায় কীর্তন হচ্ছে, কিন্তু মায়াপুরে যে মেন মন্দির সেখানে কিন্তু আমরা ঢুকিনি, এখানটা কিন্তু বাইরের দিকেই কীর্তন হচ্ছিলো ওখানে, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কীর্তন শুনলাম আর একটু ছবি ভিডিও করে নিলাম তোমাদের মাঝে শেয়ার করব বলে। খুব সুন্দর লাগছিল। বাঙালি আছে এখানে, তারপরে ফরেনার এখানে দেখতেই পাচ্ছ, ইংরেজ। তো এখানে তারা খুব সুন্দর কীর্তন করছিল। আর এখানে এই দেখো, এটা কিন্তু মায়াপুরে একদম সন্ধ্যাবেলা, খুব সুন্দর। আমরা ওখানে দাঁড়িয়ে আছি, একদম প্রথমে থেকেই আমরা দেখছিলাম। তো আমরা যখন মোবাইলটা বের করলাম ভিডিও করব করব তখন থেকে কিন্তু প্রচণ্ড একদম হুট করে ভিড়টা হয়ে গেল এখানে। এখানে যিনি বসে আছে, মহাপ্রভু যে বসে আছে, দেখো এটা কিন্তু স্ট্যাচু, এটা কিন্তু সত্যিকারের মানুষ না, স্ট্যাচু বানিয়ে রেখেছে টুপিওয়ালা। এই যে দেখতে পাচ্ছ মহারাজ, এখানকার যে মেন মহারাজ ছিল মায়াপুরের, উনি হচ্ছে সেই মহারাজ বানিয়ে রেখেছে। আর দেখো লুকটা কত সুন্দর লাগছে সন্ধ্যাবেলা। তো মায়াপুর মন্দিরটা আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো এই যে আমরা যে ফেরি ঘাট পার হয়ে এসেছিলাম লঞ্চে করে, সেটা একটু আমরা লাস্টের ভিডিওতে অ্যাড করে দিলাম, মাঝখানে দেওয়া হয়নি। রাতের বেলা কিন্তু আমরা নবদ্বীপ থেকে ঘাট পার হয়ে কিন্তু মায়াপুরে এসেছি। আর নবদ্বীপে কিন্তু আমরা ঘোরা হয়েছে সেটা কিন্তু দুপুরবেলা নবদ্বীপে গিয়েছি প্রথমে। তো দেখো কত সুন্দর দৃশ্য। আর তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।